প্যান্ডেল ঘুরে ঠাকুর দেখা, আলোকসজ্জা, লাইটিং, পরিবারের সাথে আনন্দ, এই নিয়ে কেটে গেল নবমীর সন্ধ্যা থেকে রাত। Hello everyone, welcome to Trisha's Diary. নবমীর রাতটা আমি আমার পরিবারের সাথেই কাটিয়েছি। এর আগেও প্রতি বছর নবমীর দিন ঠাকুর দেখতে বের হওয়া হতো। একদম শহরের কাছে কাছের যে ঠাকুরগুলো সেগুলো দেখতাম, আর আগে দূরেরগুলো দেখতাম, কারণ শহরের মধ্যে নবমীর দিন ঠাকুর দেখার মজাই আলাদা। অনেক মানুষ, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, অনেক পরিচিত লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়। আর নবমীর দিন শহরের মধ্যে বের হলে আমার মোটামুটি অনেক ফ্রেন্ডের সাথেই আমার দেখা হয়। এইবারও দেখা হয়েছে, কিন্তু সবার সাথে না, কারণ নবমীর দিন সবাই কম বেশি ঠাকুর দেখতে বের হয়, যার কারণে সবাইকে ঠিক ঠিক জায়গায় পাওয়া যায় না। তারপরেও যাদের সাথে দেখা হয়েছে, দেখা হয়ে খুব ভালো লাগলো, কারণ সবাই দূরে দূরে থাকে আর পূজার মধ্যেই সবাই এক হয়, যার কারণে আনন্দটা অন্যরকম থাকে। আর মা বাবা ওনাদেরও অনেক পরিচিত লোকজন, তাদের সাথেও দেখা হয়ে যায়। অনেক দিন পর দেখা হলে গল্পগুজব, আড্ডা, কুশলাদি বিনিময় এগুলো তো হয়ই। এত আনন্দের মধ্যেও একটা খারাপ লাগা চলে আসে, কারণ পূজা তো শেষ, আবার এক বছরের অপেক্ষা। আপনাদের সবার পূজা কেমন কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোটবেলায় পূজা আসলে সব থেকে ভালো কি লাগতো জানেন? সেটা হচ্ছে পড়াশোনা নাই। এই চার দিন কেউ পড়তে বসতে বলবে না, কেউ জোর করবে না। কিন্তু সব থেকে বড় সমস্যায় পড়তাম, কারণ পূজার পরেই পরীক্ষা থাকতো, তাই জন্যে ধরে পেরে পূজার আগে পড়াশোনা করাতো। কিন্তু এখন নিজের তাগিদে পড়াশোনা না করলে তো আর কেউ ধরে পেরে পড়াশোনা করতে পারবে না। তাও এই চার দিন বই খাতা থেকে অনেক দূরে ছিলাম। আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেও অনেক লেট হয়ে যাচ্ছে, কারণ আপনারা জানেন যে পূজার মধ্যে সবাই ব্যস্ত থাকে, নিজেদের মতো টাইম স্পেন্ড করে, যার কারণে এই কাজগুলো থেকে সবাই একটু দূরে থাকে। আর আমার পরীক্ষাও খুবই সন্নিকটে, যার কারণে আমি আসলেই ভিডিওগুলো টাইমলি আপলোড করে উঠতে পারছি না, কিন্তু চেষ্টা করছি যত দ্রুত পূজার ভিডিওগুলো সব আপলোড দেওয়া যায়। আপনাদেরও ভালো লাগবে আশা করি এই ভিডিওগুলো, কারণ এরপরে আমি পরীক্ষার পারপাসে প্রায় এক দেড় মাসের মতো কোনো ভিডিও শেয়ার করতে পারবো না। জানি পেজের খুবই বেহাল দশা হবে, কিন্তু কিছু করার নেই।
পূজার মধ্যে আর একটা জিনিস যেটা মিস করি সেটা হচ্ছে আমার মামার বাড়ি। আগে ছোটোবেলায় মামার বাড়িতে যেতাম, ওখানেও অনেক মজা হতো, রাত জেগে ঠাকুর দেখতাম। এখন আসলে আর যাওয়া হয় না, অনেক দূরত্ব, ওখানে পূজা দেখতে গেলে পাবনার পূজা দেখা মিস হয়ে যাবে। আর একটা জিনিস যেটা মিস করি সেটা হচ্ছে দশমীতে দেশের বাড়িতে যাওয়া। আমার দাদু ঠাকুরমা যখন বেঁচে ছিলেন তখন প্রত্যেক বছর নবমী দশমী আমি আমার দেশের বাড়িতে কাটাতাম সপরিবারে, অনেক লোকজন থাকতো। গত বছর গিয়েছিলাম দেশের বাড়িতে দশমী করতে, এই বছর আর যেতে পারিনি কারণ সামনেই আমার পরীক্ষা আর আমার পড়াশোনা কিছুই হয় নাই, তাই জন্যে এইবার আর গেলাম না। আশা করি আসছে বছর যেতে পারবো।